এই বল্টু, যাও তো আমার জন্য একটি ড্রিঙ্কস নিয়ে এসো দোকান থেকে।
বাবা, ঠান্ডা নাকি গরম?
অবশ্যই ঠান্ডা, এই গরমের দিনে কি গরম খেয়ে মারা যাবো নাকি?
বাবা, কি আনবো, পেপসি নাকি কোক?
একটা ঠান্ডা কোক নিয়ে আসো।
বোতলেরটা না ক্যানেরটা?
যাও বোতলেরটাই নিয়ে আসো।
আচ্ছা বাবা, নর্মালটা নাকি যে আরেকটা আছে না ডায়েট, ওইটা?
ধুর, লাগবে না, যা তুই আমার জন্য একটা পানি নিয়ে আয়।
আচ্ছা, ঠান্ডা নাকি গরম?
হ্যাঁ অবশ্যই ঠান্ডা।
বাবা, খাওয়ার জন্য নাকি ইউজ করার জন্য?
তুই কিন্তু বেশি কথা বলছিস এখন, যা ভাগ আমার সামনে থেকে।
আচ্ছা বাবা, আমি কি দৌড় দিয়ে ভাগবো নাকি আস্তে আস্তে হেঁটে হেঁটে ভাগবো?
মার খাবি কিন্তু এখন।
তো বাবা, মারবে কি হাত দিয়ে নাকি লাঠি দিয়ে?
বেয়াদব, দিন দিন জানোয়ার হয়ে যাচ্ছিস।
কোন জানোয়ার, কুত্তা নাকি বিলাই?
তুই আমার চোখের সামনে থাকলে এখন তোকে জবাই করব, যা এখান থেকে।
আচ্ছা, জবাই করবা তো বুঝলাম, কিন্তু কি দিয়ে? ছুরি, কাঁচি নাকি দা, কোনটা দিয়ে?
তোকে জবাই করতে হবে অন্য ধরনের চাইনিজ কুড়াল দিয়ে।
আচ্ছা, পিস কেমন করবা, ছোট ছোট টুকরো নাকি বড় বড় পিস?
বেয়াদব, তুই যাবি এখান থেকে?
বাবা, একা একা যাব নাকি সাথে কাউকে নিয়ে যাব?
তোর উপরে ঠাটা পড়ুক।
আচ্ছা বাবা, ঠান্ডাটা কই থেকে পড়বে, বাসার সামনে থেকে না আরেকটু দূর থেকে?
ও খোদা, আমি এখনই স্টক করব।
হায় হায়, তুমি স্টক করবে? তাহলে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব নাকি ডাক্তার তোমার কাছে নিয়ে আসবো?
তুই আমাকে আগে পানি দে, খেয়ে নেই।
বাবা, ঠান্ডা নাকি গরম?
আরে বাবা, ঠান্ডা পানি দে।
খাবে নাকি ইউজ করবে?